যে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? কার কার বুকে সে আগুনটা আছে? হাত তুলে তাকবীর দিয়ে সারা দুনিয়াকে দেখিয়ে দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম নাস্তিকদের আস্তানা দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর।
বলা হয়েছে এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, ঠিক কিনা? আজকের লেখা নয়, পঁচিশ বছর আগে এই শতাব্দীর উষালগ্নে আল্লাহ তরুণ কবির হাতে লেখাইছিলেন, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। আমাদের এই বাংলাদেশের শিকড় যে দিল্লিতে নয়, দিল্লিকে এই কথা আমরা মোটামুটি ভালোভাবেই বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। দিল্লি কিছুটা পিছু হটেছে, সেই জায়গায় ওয়াশিংটন এসে প্রবেশ করার চেষ্টা করছে। প্রকাশ্য চেষ্টা নয়, গোপনীয় চেষ্টা। আমাদের রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। আমাদের বড় বড় নেতৃবর্গকে ওয়াশিংটন দাওয়াত দিয়ে নিয়ে যায়। কে সরকার হবে, কে বিরোধী দল হবে, কে অভিনয় করে বলবে মানি না মানব না, সব তারা শিখায় দেয়। কিন্তু আমরা বলতে চাই, বাংলাদেশ আল্লাহ দান করেছেন। এই দেশটা পাওয়ার পর থেকে বিগত চুয়ান্ন বছর ধরে ক্ষমতায় যাওয়ার জন্যে অনেকেই বিদেশের পা চেটেছে, ক্ষমতায় থাকার জন্যে অনেকেই অন্য দেশের গোলামি করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশের এই দলিল তারা গোপনে যার হাতেই দেখ না কেন, যার হাত থেকে যার হাতেই বদল হোক না কেন, দখল ইনশাআল্লাহ আমরা ছাড়ব না।
ঠিক কিনা বলেন? চিন্তা করে দেখেন, বাংলাদেশ এমন একটা দেশ যে দেশের চতুর্দিকে একটিও মুসলিম দেশের সীমানা নাই। থাকলে কেউ জানলে কেউ বলেন আছে? চতুর্দিকে মুসলিম দেশের টাচ নাই। একটু কানাকানি, একটু শোলা পরামর্শ, সুখ দুঃখের কথা শরীর মানে ব্যক্ত করার মতো, শেয়ার করার মতো আমাদের কোনো বন্ধু রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র আশেপাশে নাই। আমাদের আশেপাশে যে রাষ্ট্র, সেই রাষ্ট্রকে মুসলমানরা শাসন করেছেন প্রায় আটশো বছর। সম্রাট বাবর থেকে বাহাদুর শাহ জাফর পর্যন্ত শুধু মুঘলরাই পাঁচশো বছর, আগে আরো তিন চারশো বছর মুসলমানদের শাসন। এতদিনের শাসন সত্ত্বেও ভারতে কিন্তু হিন্দু ভাইদের চাইতে মুসলমান ভাইদের সংখ্যা বেশি হয়ে যায় নাই। মুসলমানরা শাসন করলেই এক জায়গায় মুসলমান বেশি হবে, এটা কোনো কথা নয়। আল্লাহ যেখানে চান সেখানেই ইমানের ফুল ফসল আবাদ হয়। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন চেয়েছেন বলেই সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমানের টেন পার্সেন্ট, দশ ভাগের এক ভাগ, বিশ কোটি মুসলমান শুধুমাত্র এই গরিবের দেশ বাংলাদেশে আল্লাহ পাক দান করেছে। এটা কি মনে করেন ছোটখাটো বিষয় নয়। রব্বুল আলামিন চেয়েছেন, তার কোনো কাজ, তার কোনো সিদ্ধান্ত, তার কোনো কিছুই অনর্থক হতে পারে না, অপরিকল্পিত হতে পারে না, উদ্দেশ্যবিহীন হতে পারে না। তাহলে আমরা জানি এই বাংলার জমিন এবং এই জমিনের মধ্যে বিশাল এক ইসলাম ও মুসলিম বিরোধী রাষ্ট্রের ঘেরাওয়ের ভিতরে এই জমিনটার মধ্যে আল্লাহ যে বিশ কোটি মুসলমান তৈরি করেছেন, উদ্দেশ্য ছাড়া নয়। সেই আল্লাহর যে মহাপরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ হিসেবেই আমি বলি আর আপনি বলেন, আমরা ইমানদার হতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের চোখের আড়ালে গোপনে গোপনে, নীরবে নীরবে, তলে তলে, ধীরে ধীরে এই সাগর পাড়ের দেশ, এই বন জঙ্গলের দেশ, এই পোকামাকড়ের দেশ, এই পেট কাদা মাটির দেশ, এই গরিবের দেশ, এই মূর্খ মানুষের দেশ, এই অসুন্দর এবং কি বলা হয় আবর্জনার দেশ মনে করে সারা দুনিয়া আমাদেরকে, এই দেশটাকে আল্লাহ পাক ভালোবেসে বানিয়েছেন ইমান ও মুমিনদের দেশ। বলেন সুবহানাল্লাহ। একটা গোপন সেনানিবাস, একটা গোপন সৈনিকদের ক্যান্টনমেন্ট বানিয়েছেন, যারা নাকি ইমানের সৈনিক। সেই সৈনিকদের মধ্যে আমি আপনিও আছি। আছি কিনা হাত তুলে বলেন। লিল্লাহি তাকবীর। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খুদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কারা তৈরি আছি বলেন? লিল্লাহি তাকবীর। চারিদিকে দুশ্মন আছে নাকি নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার দুশমনরা, আমার দ্বীনের দুশমনরা, আমার নবীর দুশমনরা, আমার প্রিয় বান্দাদের দুশমনরা, তারা ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্র করে আমি আল্লাহ আমার কৌশল অবলম্বন করি, পরিকল্পনা ধার্য করে রাখি। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কত ষড়যন্ত্র হয়েছে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত চুয়ান্নটি বছর ধরে শত শত হাজার হাজার চেনা অচেনা জানা অজানা এনজিও বাংলাদেশের শহরে নগরে বন্দরে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় গোপনে গোপনে বিভিন্ন সুরতে, দানের সুরতে, শিক্ষার সুরতে, চিকিৎসার সুরতে, ঋণের সুরতে তারা এদেশের মানুষের অন্তর থেকে ইসলামকে মাইনাস করে দেওয়ার চেষ্টা চালিয়েছে। ঠিক কিনা বলেন? গেল এক। দ্বিতীয় শক্তি বাংলাদেশের সমস্ত প্রায় শতভাগ মিডিয়া, ইল্লা মাশাআল্লাহ কিছু ছাড়া বাকি সব মিডিয়া এই চুয়ান্নটা বছর ধরে তাদের সংবাদে, তাদের প্রতিবেদনে, তাদের টকশোতে, তাদের নাটকে, তাদের সিনেমায়, তাদের কাহিনীতে সব কিছুতে ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? বাংলাদেশের বড় বড় চেয়ারে বসা পদাধিকারী, কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, প্রভাষক, অধ্যাপক, বড় বড় গবেষক, যারা নাকি অধিকাংশই নাস্তিকরা এসব জায়গায় বসার সুযোগ পেয়েছে, তারা তাদের কথায়, লেখায়, কবিতায়, ছড়ায়, গল্পে, প্রবন্ধে, নিবন্ধে, গ্রন্থে, গ্রন্থমেলায়, সর্বত্র আলোচনায় ইসলামকে ছোট করার, খাটো করার, ইয়ার্কি করার, তামাশা করার, মসজিদের বিরুদ্ধে বলার, মাদ্রাসার বিরুদ্ধে বলার, আলেমদেরকে বদনাম করার সর্বাত্মক চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? এই তিন রকমের দুশ্মনের চেষ্টা সত্ত্বেও ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার পাউন্ড বাংলাদেশকে ইসলাম থেকে আলাদা করার চেষ্টায় খরচ করা সত্ত্বেও মহান রব্বুল আলামিন এই দেশে, এই জমিনে, এদেশের আকাশে বাতাসে, প্রকৃতি পরিবেশে পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনিকে এখনো উচ্চকিত রেখেছেন, ঠিক কিনা বলেন? এদেশ ভরে গেছে মসজিদে, ভরে গেছে মাদ্রাসায়, ভরে গেছে হেফজখানায়, ভরে গেছে মহিলা মাদ্রাসায়, ভরে গেছে হাজী সাহেব, ভরে গেছে তাবলীগ, ঠিক কিনা বলেন? আল্লাহ এটাই বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর পরিকল্পনা, বাংলাদেশ জেগে থাকবে, বাংলাদেশ বেঁচে থাকবে, ঈমান ও ইসলাম নিয়ে এদেশের মুসলমানরা বেঁচে থাকবে, তারা সারা দুনিয়ার মুসলমানদের খেদমত করবে।